সবাই তো দেখতেছেন আমার বিয়ের প্রোগ্রামের জন্য উড়াধুরা নাচ প্র্যাকটিস চলতেছে। বিষয়টা হচ্ছে এইখানে একটা প্রশ্ন জাগছে সবার যে আমি কাকে কাকে দাওয়াত দেবো। অ্যাকচুয়ালি আমি জিনিসটা ক্লিয়ার করি, যারা আমাকে দাওয়াত দিছে আমি তাদেরকেই দাওয়াত দিব, এছাড়া কাউকে দাওয়াত দিতে পারবো না। কান ধরছি আর না।
এবার নানা গুঞ্জনকে উপেক্ষা করে এবার বিয়ের পিঁড়িতে বসছেন মেহেদী হাসান। অন্যদিকে তাকে সবাই জিজ্ঞেস করছে রাকিব হোসেনের পরিবারকে বা রাকিব হোসেনকে দাওয়াত দিবেন কিনা, কেননা রাকিব হোসেন একসময় তার ঘনিষ্ঠ বন্ধু ছিল। অন্যদিকে তিনি সে কথার জবাবটা যেন দিয়েই দিলেন। তিনি বললেন, রাকিব হোসেন যেহেতু তার পরিবার এবং রাকিব হোসেনের কোনো অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেয়নি, তাই আমি তার পরিবারকে কখনই দাওয়াত দিব না।
তাকে
দাওয়াত দেওয়া তো প্রশ্নই ওঠে না। যেহেতু আমাকে দাওয়াত দেয়নি তাই আমিও তাকে দাওয়াত দিব না, এটাই স্বাভাবিক। তো আমাকে এ বিষয় নিয়ে প্রশ্ন করবেন না। তো প্রিয় ভিউয়ার্স, এবার রাকিব হোসেনকে মেহেদির বিয়েতে দাওয়াত না দেওয়ার প্রসঙ্গে তোমরা কি মনে করছো? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও।
যদি।
রাকিব অন্তরা এবং মেহেদির আপডেট আরও জানতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিও তোমরাই সবার আগে পেয়ে যাও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।